রাজশাহীর তানোরে বেপরোয়া গাড়িবহরে জনদুর্ভোগ চরমে, ট্রাফিক ব্যবস্থা দাবি করেন স্থানীয়রা। রাজশাহীর প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। তানোর উপজেলার মুন্ডুমালা রোড দিয়ে বেপরোয়া গতিতে ছুটে চলা গাড়িবহর সাধারণ জনগণের জন্য চরম ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তবে এই গাড়িবহর কোনো রাজনৈতিক সমাবেশ যাওয়ার নয়, বরং গোদাগাড়ী সাফিনা পার্কে যাওয়া দর্শনার্থীদের কারণে দিন রাতে লেগেই আছে তানোরের রাস্তায়। স্থানীয়দের অভিযোগ, অতিরিক্ত গতি ও অসচেতনতার কারণে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। বিশেষ করে তানোর থানার মোড়ে যানজট ও দুর্ঘটনার আশঙ্কা সবচেয়ে বেশি। সাধারণত পথচারী, শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দারা প্রতিনিয়ত আতঙ্কের মধ্যে চলাচল করছেন। এই অবস্থায় দ্রুত ট্রাফিক ব্যবস্থা জোরদার করার জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। বিশেষ করে তানোর থানার মোড়ে ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা গ্রহণ করা জরুরি হয়ে পড়েছে, অন্যথায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যা জননিরাপত্তার জন্য হুমকি হয়ে দাঁড়াবে। সাধারণ জনগণ ও পরিবহন চালকদের প্রতি আহ্বান জানানো হয়েছে, রাস্তা ব্যবহারে সতর্কতা অবলম্বন করুন এবং অতিরিক্ত গতি এড়িয়ে চলুন, যাতে তানোরের সড়ক নিরাপদ রাখা সম্ভব হয়।